আসসালামু আলাইকুম এভরিওয়ান, Informative news চ্যানেলে আপনাকে স্বাগতম। দু হাজার তেইশ সালে হার্ট অফ স্টোন সিনেমার সুবাদে bollywood নেপো কিড তকমা পাওয়া আলিয়া ভাট হলিউডেও জায়গা করে নিয়েছেন। এবার তার সাফল্যের মুকুটে যুক্ত হলো নতুন পলক। টাইমস ম্যাগাজিনে দু হাজার চব্বিশ সালের বিশ্বের একশো প্রভাবশালী মানুষের তালিকায় উঠে এসেছে আলিয়া ভাটের নাম। চলতি বছর bollywood থেকে একমাত্র তারই নাম রয়েছে এই তালিকায়। ব্রিটিশ লেখক তথা পরিচালক টম হার্পার কাপুর বধূর প্রশংসায় পঞ্চমুখ। কাজে আলিয়ার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রম দেখে মুগ্ধ তিনি। টম হার্পার লিখেছেন, হার্ট অফ স্টোন এর সুবাদে আলিয়ার সঙ্গে পরিচয়, ওটাই ওর ইংরেজি সিনেমায় হাতেখড়ি। জনপ্রিয় হওয়া সত্ত্বেও মাটিতে পা রেখে চলা একজন মজার মানুষ। ওর কাজের একটা ধরন রয়েছে, ভীষণ মনোযোগী। চরিত্রের প্রয়োজনে যে কোনো ধরনের ঝুঁকি নিতে কুণ্ঠাবোধ করেন না আলিয়া। ও প্রকৃত অর্থে আন্তর্জাতিক মানের তারকা। স্বামী রণবীর কাপুরের হাতে একগুচ্ছ প্রজেক্ট থাকলেও বর্তমানে তার থেকেও যে বেশি চর্চিত আলিয়া। অন্যদিকে ভারতীয় বংশোদ্ভূত দেব প্যাটেলের নামও রয়েছে টাইমসের নিরিখে বিশ্বের একশো প্রভাবশালীর তালিকায়।